তিন ক্যাটাগরিতে লটারির মাধ্যমে এসপি নিয়োগ করা হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ Jahangir Alam Chowdhury. বুধবার এ সংক্রান্ত প্রজ্ঞাপনও জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সচিবালয়ে সাংবাদিকদের কথা বলেন তিনি। বলেন, ৬৪ জেলার মধ্যে ১৮ জন নতুন এসপি, বাকিরা বিভিন্ন জেলায় কর্মরত ছিলেন, তাদের শিগগিরই পদায়ন করা হবে। উপদেষ্টা জানান, পুলিশ সুপারদের মতো ওসিদেরও শিগগিরই বিভিন্ন জেলায় পদায়ন করা হবে। সার নিয়ে নীতিমালা হচ্ছে, আর সেখানে রাজনৈতিকভাবে ডিলার নিয়োগের কোনো সুযোগ থাকবে না। গ্যাসের দাম বাড়লেও সারের দাম আর বাড়বে না বলেও জানান উপদেষ্টা। পেঁয়াজের সংকট নিয়ে উপদেষ্টা বলেন, নতুন পেঁয়াজ আসছে, দাম বাড়ার আর সম্ভাবনা নেই। আর ব্যবসায়ীরা আমদানি করতে চাইলেও কৃষকের স্বার্থে আমদানির অনুমতি দেয়া হয়নি।
যেইভাবে লটারি করার ওইভাবেই লটারি করেছি। এই ক্রাইটেরিয়া নির্ধারণ করছি আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নির্ভর করে এবং ওই জেলাগুলি নির্ধারণ করে তারপর আমরা এসপিদেরও ওইরকম করছি, কারে করে দিব। 64-এর থেকে আমরা 15 আর 3 18 জন আমরা উঠে আনছি। 18 জনের জায়গায় আমরা নূতন জন দিছি, আর যারা পুরানো ছিল ওখানে। তারপরে ওই লটারি করে যারটা যেই জেলায় যার কপাল আসছে ওই জেলা সে পড়ছে।